করে কাগজ।
এই যে এক্সিও, ওই যে বামে যাচ্ছে এক্সিও, মানে এক্সিও গাড়ি চারোদিকে আছে। এটা হচ্ছে সবচেয়ে কম দামে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি গাড়ি, এবং এটা কিন্তু তেলের গাড়ি না, হাইব্রিড গাড়ি, মানে মাইলেজও পাবেন অনেক বেশি।
এক জায়গায় অভাব নেই। হাইব্রিড গাড়ি, তেলের মাইলেজ অনেক ভালো।
এই গাড়িটার মডেল হচ্ছে 2014 আর গাড়ির দাম হচ্ছে 13 প্লাস।
ওই হাসান ভাই, আমি কালকে বসে বসে, আমি তো আপনি জানেন আমি প্রচন্ড ভিডিও দেখি, হ্যাঁ, একজন একটা ভিডিও করতেছে, ভিডিও দেখতেছি, উনি বলতেছে হুন্ডা ভেজেল হাইব্রিড গাড়ি নাকি পার লিটারে 22 কিলো যায়।
হ্যাঁ, কে বললো?
আসলে কি যায়? একটা শোরুম থেকে বলতেছে একটা হাইব্রিড গাড়ি ভেজেল গাড়ির মাইলেজ বেশি হলে 12 থেকে 14 হায়েস্ট, এর উপরে না।
না, এত যায় না, 12, ইয়েস এরকমই হয়।
প্রতিষ্ঠান থেকে যারা আমার প্রতিষ্ঠানের ভিডিও, আমার ভিডিও যারা প্রতিষ্ঠান থেকে দেখতেছেন তাদের প্রতি আমার এটা একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভুল তথ্য কাস্টমারদেরকে দিয়েন না। ভুল তথ্য দেওয়ার দরকার নেই, কারণ আমি একরকম বলি, আপনি আর এক রকম বলেন, দুই রকম হয়ে গেলে কাস্টমার কোনটা নিবে এটা কাস্টমার দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়।
ওকে, তাহলে আমাদের আজকের গাড়ি হচ্ছে এক্সিও 2013-র মডেল, সরি 2014-র মডেল,
2014 মডেল 13 লাখ টাকা প্লাস টাকায় দিয়ে দিব, 14 লাখের নিচে দিব, ইতিহাস হবে আজকে।
মানে 14 লাখের নিচে। আচ্ছা, গাড়িটা কেমন? রেজিস্ট্রেশন 2020, মডেল 14, রেজিস্ট্রেশন 2000।
এই যে কাগজ দেখাই দেন না, এই যে আমি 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 এমন করতেছি কেন বলেন তো, ছিড়বে না, কসকসা কাগজ, কসকসা কাগজ মানে 27 সাল
সিরা দেবো, সিরা দেবো দাদা, সিরা দেবো, সিরা দেবো। তাই মানে নতুন কাগজ, মেয়াদ কি 27 সাল? আচ্ছা, 2027 সালের
চলে।
ফেব্রুয়ারি 2027, কি বলেন?
আর ট্যাক্স টোকেন দেখেন, কোনো কিছুতে আমি কমে নাই,
হ্যাঁ, ট্যাক্স টোকেন আছে আপনার 2026 সালের জুন মাস না জানুয়ারি মাস?
জানেন না,
জানুয়ারি মাস, তার মানে দুইটা কাগজই আছে আপনার একদম ভরপুর।
একেবারে ভরপুর। এই জন্য এই দেখেন না এমন এমন করি আমি, ফিরবে না।
আচ্ছা, সিরা দেবো, আসেন এদিকে আসেন। গাড়ির মডেল 2014 আর দাম হচ্ছে 13 লাখ প্লাস। এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। দাদু যখন ঢুকে গেছে আমি আর বাইরে থেকে কি করবো দাদু? স্বপ্ন অনেকের, বাজেট হচ্ছে এক্স করোলা বা জি করোলার, কিন্তু একটা এক্সিও গাড়ি চালাবে। হ্যাঁ দেখছেন এত সুন্দর গাড়ি, যেই গাড়িটা আপনার বাইরের দিকে যারা দেখবে তারা বুঝবে না যে এটা এত কম দাম।
হ্যাঁ হ্যাঁ,
13 লাখ 90 এর মুখ ফুসকে বাইরে গেছে, বাইরে গেছে।
এবং এবং হ্যাঁ 13 লাখ 90 দিব আজকে গাড়ি।
13 90, 13 90, 13 90। এ দেখেন গ্লাসটা অরিজিনাল, 100% অরিজিনাল।
আজকে খুব নর্মাল কথাবার্তা বলি। হ্যাঁ,
ঢাকা মেট্রো থেকে আসলে আমরা লাইভে আছি, যে ঢাকা মেট্রো শোরুম, আর জুবাইর ভাই আছে আমার সাথে লাইভে। সো লাইভটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিয়েন। আর পিছনে দেখেন, হ্যাঁ এই গাড়িটাতে কিন্তু আপনি 5 জন অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘুরে আসতে পারবেন।
এটা সজীব রে দাও তো।
গাড়ির কাগজ আপডেট আছে 27 সাল 26 সাল পর্যন্ত। চাবি থাকলে একটু এসিটা ছাড়তাম।
এবং হাসান ভাই একেবারে সত্যি কথা বলেন, ভিতরে বসে আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা আমার কাছে যেটা মনে হয় যে এই গাড়িটা যে কিনবে সে মোটামুটি তেলের দিক থেকে সবচেয়ে বেশি সাশ্রয় হবে।
আচ্ছা, দাম কম এই জন্য কি আমরা খারাপ গাড়ি দিচ্ছি মানুষকে?
আমি তো জানি না দাদু।
মানে ভিতরটা কেমন গাড়িটা?
অনেক সুন্দর, অনেক সুন্দর। 13 লাখ 90 এর সাথে কম্পেয়ার করতেছি, এই জন্য বললাম অনেক সুন্দর। ওকে, সো এই গাড়িটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এই গাড়িটা আপনার মডেল হচ্ছে আপনার 2000, 14।
2014 2020-এর রেজিস্ট্রেশন, গাড়িটার রেজিস্ট্রেশন অনেক ভালো, মডেলটাও অনেক ভালো। যেই প্রাইস দিলাম 13,90,000 টাকা, 13,90,000 টাকা যে কোনো শোরুম আলা কিছুক্ষণ পরে আমার কাছ থেকে এসে নিয়ে যাবে।
দেরি করলে মিস করবেন।
প্লাস অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, আপনি নেওয়ার পরে 100 টাকা খরচ করতে হবে না।
ভাইয়া এটা জি করোলার দামেই তো দিচ্ছি না?
শুধুমাত্র জি করলাতে থেকে বেশি দাম দাদু, 14.5 লক্ষ টাকা, 14.5 লাখ টাকাতে আমি জি করলা বিক্রি করছি আপনার সামনে।
হ্যাঁ, জি করলা অনেক সময় 14.5 হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একজন লিখছে Dhaka metro is all time exceptional exceptional.
হ্যাঁ, এত কষ্ট হয়েছে কেন?
দাঁত ভাঙা যাইতেছে দাদু, কি বানান লিখছে। ওকে, তো গাড়ি হচ্ছে আপনার 2014 মডেল, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2020-এ। That's why এটা সিরিয়ালটা 43। তবে মজার বিষয় হচ্ছে সিরিয়ালের মধ্যে 2 3 4 5 6 সবই আছে। এখন দাদু গাড়ির গ্লাস পিছনেরটা 100% অরিজিনাল, সামনেরটাও পাইছি অরিজিনাল, লাইট
সামনে পিছনে সবকিছু অরিজিনাল, 100% অরিজিনাল।
সবগুলো।
হ্যাঁ,
আচ্ছা একটু ব্যাকডালাটা খুলে দেখাই না। আসেন, এই গাড়ি কেনার পরে আপনার আসলে সত্যি কথা বলতে শুধু বাম্পার লাগানো আর মালিকানা বদলি ছাড়া তেমন কোনো কাজ নাই।
কোর্টও দেখাইবেন নাকি আপনি আবার?
দাদু কি অবস্থা পিছনে? হ্যাঁ এদিকে দেখেন, এই দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল টয়োটার স্টিকার যেটা, সেটা কিন্তু আপনার এই যে এটা, এই চাকা নাই, চাকা দিয়ে দিয়েন।
গাড়ি সুন্দর সুন্দর। দাদু চাক্কা কই, চাক্কা কই?
আর এই ফুটাটা হলো আপনার সিএনজির ফুটা না, হ্যাঁ এটা হচ্ছে আপনার এখান থেকে গাড়ি যখন ধোয় তখন পানিটা যেন এদিক দিয়ে বের হয়ে যায়।
এটা একটা রাবার, রাবার রাবার।
ওকে, সো গাড়িটা হচ্ছে আপনার 2014 মডেল। এখানে কর্নারগুলো একটু ভালো করে চেক করেন, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং 13,90,000 টাকা আপনার জি করোলা কিনা যায় না, 6-এর মডেল জি করোলা পাইবেন না, আমরা 14 মডেলের এক্সিও দিয়ে দিলাম।
রিমসটা দেখা দেন, চাকাটা দেখায় দেন।
1 লিটার তেলে ন্যূনতম যাবে আমার মনে হয় 10 কিলো তো যাবেই।
কি এই হাসান ভাই, এই গাড়িটা নেওয়ার পরে কি কাজ করবে বলতে পারবেন?
আচ্ছা এটা তো মনে হয় 10 কিলো যাবে তো না?
কি পার লিটারে?
হ্যাঁ,
পার লিটারে যদি 20 কিলোর নিচে হয় ঢাকা শহরে গাড়ি ফেরত নিয়ে নিব আমি।
মানে 1 লিটারে 20 কিলোর নিচে গেলে গাড়ি ফেরত নেবেন।
অন্য কোনো প্রতিষ্ঠান হলে হয়তো 32 কিলো বলতো, আমার দ্বারা এটা সম্ভব না।
আচ্ছা তাহলে এটা মাইলেজ পাবেন আপনি মানে 20 প্লাস মাইনাস, ঠিক আছে? তো আমার কাছে যেটা মনে হয়, আপনারা যারা জি করোলার বাজেট নিয়ে এই ঈদে গাড়ি কেনার স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্ন বাস্তব রূপ নিবে আমাদের জুবায়ের আলম দাদুর মাধ্যমে।
গাড়িটা গতকাল আমরা এক্সচেঞ্জে রাখছি, ভাইয়াকে আমরা একটা ভেজেল গাড়ি দিছি, ওইটাও হাইব্রিড ইউনিট নিছে, হাইব্রিড ইউনিট।
আচ্ছা
ভাইয়ের কাছ থেকে কম টাকায় রাখছি, একটু আগেও ভাইয়া ছিল, তো ভাইয়া বলতেছে রেট কত দিবেন? আমি বলছি ভাই আমার প্রফিটের বেশি দরকার নাই, কারণ এই গাড়ি রেডি করবো না, যেমন আছে এরকমই রেডি গাড়ি, র অবস্থাতে এইভাবে বিক্রি করে ফেলবে, কম দামে বিক্রি করবো।
একদম আসেন আসেন আসেন, ফুটপাতের উপরে উঠে যান, মোটরসাইকেল ওলায়।
ভালো একটা মানুষ নিল।
Thank you. হ্যাঁ বলেন, হ্যাঁ ফুটপাতে উঠে যান ভাইয়া।
ঠিক আছে দাদু ভাই,
হ্যাঁ এই তো সুন্দর, বলেন কিছু না বলেন।
কি হয়েছে, কি হয়েছে, কার সাথে কথা বলেন? এখন কারো যদি লাগে অনলি 13,90,000। আমি যে কাউকে চ্যালেঞ্জ করলাম, এর আগেও যদি আপনারা ভিডিও দেখে থাকেন যে 13,90,000 টাকায় 2014 এক্সিও আছে, তাহলে 13,90,000 দিছি, আরো 90,000 টাকা আমি ছেড়ে দিব কেউ যদি প্রমাণ করতে পারেন যে এর থেকে কম প্রাইজে কেউ যদি দিতে পারে, এর আগে কোনো ভিডিও থাকে, ইনশাল্লাহ আরো 90,000 ছাড়বো, আমি 13 লাখ টাকায় গাড়ি দিব।
14 মডেলের এক্সিও। ওকে, আর ঢাকা মেট্রো,
তাহলে
ওকে, আর ঢাকা মেট্রো শোরুমের ঠিকানা জানতে চাইছেন একজন। ঢাকা মেট্রো গাড়ির শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ, এটা তো সাত রাস্তার আগে আর হোটেল হলিডে ইনের পাশে।
জি
আপনারা যারা মেট্রো দিয়ে আরে এলিভেটেড দিয়ে আসবেন, এলিভেটেডে জাস্ট আপনি হাতির ঝিল দিয়ে নামবেন, নাইমা হাতের বামে একটাই গাড়ির শোরুম প্রথমেই যেটা।
হ্যাঁ,
ঢাকা মেট্রোর স্ক্রিনে নাম্বার আমি দিয়ে রাখছি, ফোন দেন, সরাসরি কথা বলেন, অদল বদল করার সুযোগ আছে, এক্সচেঞ্জ অফার আছে, এক্সচেঞ্জ অফার আছে, সাসপেনশনও ভালো আছে।
সাসপেনশন ভালো আছে, সাসপেনশন ভালো আছে। আর এই যে কারে জানি দেখছিলাম এইভাবে টোকা দেয়, বল টিন টিন, এটাও টিন না?
টিন টিন টিন, ইয়েস, এটাও টিন, এটাও টিন। তো 13,90,000 টাকাই প্রাইস।
টিন আছে।
আপনি আসেন, যদি হ্যাঁ না, যদি পরিবার নিয়ে আসেন, পরিবার নিয়ে আসলে ছাড় আছে,
100% ফিক্স, 100 টাকা কমবে না, হাসান ভাই বললেও কমবে না। পরিবার নিয়ে আসলে হচ্ছে ঈদের জন্য একটা গিফট দিয়ে দিব, একটা গিফট দিয়ে দিব, গিফট দিয়ে দেবো।
ঈদের জন্য আপনার গিফট থাকবে। হ্যাঁ, সো ঈদের জন্য যদি আপনি পরিবার সহ আসেন গিফট হ্যাম্পার থাকবে, তবে সেটা পরিবারের জন্য।
হ্যাঁ বিদায়।
আপাতত বিদায়।
অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখাইছিলেন, মানে এই গাড়ি বিক্রি করার জন্য কি এর থেকে বেশি কথা বলার দরকার আছে?
13,90,000 টাকায় অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখাইছি, আর দরকারই নাই। বিউটিফুল লেখছেন একজন, ভেরি নাইস লেখছেন একজন। 13,90,000 14 মডেলের এক্সিও, শর্টকাট কথা, 13,90,000 পাবেন আপনি 14 মডেলের এক্সিও, অ্যান্ড্রয়েড মনিটর আছে, এসির অপশনটা টাচ আছে,
এবং হাসান ভাই আপনি কিন্তু একটা জিনিস দেখাচ্ছেন না, এটা বিস্কিট কালার, অনেক সুন্দর, ash colour, biscuit colour না?
সাইডের এটা হচ্ছে আপনার ash colour, ash colour, জি অ্যাশ কালার। তবে সিট কভার করা আছে, খালি বাম্পার লাগাইবেন আর হচ্ছে মালিকানা করবেন, এই হচ্ছে কাজ, আর কোনো কাজ নাই।
ওকে হাসান ভাই বাম্পারটাও লাগানোর দরকার নাই, আমি লাগাই দিব না, এত কষ্ট কেন করবে, বাম্পারটাও লাগাই দিলাম।
লাগাই দিবেন, ওকে। এত কষ্ট কেন করবে, এত কষ্ট কেন করবে? সো আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ঢাকা মেট্রো লাইভে জুবায়ের ভাইয়ের সাথে আমি যখন আসি তখন আমি নিজেই একটু আসলে এক্সাইটেড হয়ে যাই, কারণ প্রাইস ভালো থাকে, নয়তো গাড়ি খুব বেশি ভালো থাকে, দুইটার একটা তো থাকবেই।
আজকে অনেস্টলি একটা কথা বলেন, রোজা আছেন, প্রাইস কি আমি বলছি না আপনি বলছেন?
প্রাইসটা আমি সেট করছি, আমি যা বলছিলাম তার থেকে 10 কমাই দিচ্ছি ভাই।
হাসান ভাইকে আজকে আমি অনার করছিলাম আজকে, হাসান ভাই এমন একটা প্রাইস দেন যে প্রাইসে আপনি কখনো ভিডিও করেন নাই। হাসান ভাই বলছে 14 লাখ, আমি বলছি আরো 10,000 কমাই দেন।
জি, তাহলে 13,90,000 টাকায় 14 এক্সিও, 20-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ ওই হাসান ভাই ডাকে আপনারে।
আল্লাহ হাফেজ। ওই জায়গাটা আমাদের সাবস্ক্রাইবার করবে। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে খুব শীঘ্রই।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আল্লাহ।